বাঙালির ঘরে ঘরে যে কোনো আয়োজনে পোলাও মাংস ছাড়া তো চলেই না। আর এই পোলাওটাই যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনি যত সুস্বাদু করেই অন্য আইটেম রান্না করেন না কেন সব কিছুই বৃথা। আজকে আমিও তৈরি করে ফেললাম সেই লোভনীয় একটা পোলাও। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু অসাধারণ হয়েছে। রান্নাটা করেছি একদম সিম্পলভাবে। দেখেন এখানে আমি এক কাপ পরিমাণে চাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চালটা নিয়ে নেবেন। আর এই চালটা একদম দেশি পোলাওয়ের চাল, এর ঘ্রাণটা যে এত সুন্দর। এই চালটাকে ভালো করে ধুয়ে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর পোলাওয়ের চালটা কিন্তু ভিজিয়ে রাখলে পোলাওটা বেশ ঝরঝরে হয়। পোলাও রান্না করার আগে আপনারা কি করবেন জানেন, এক ঘন্টা থেকে বা আধা ঘন্টা একটু চালটা ভিজিয়ে রাখবেন। তো এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর হচ্ছে কয়েকটা লং। আসলে আমরা কিন্তু পোলাও রান্না করতে সবাই জানি, তারপরও রান্নাটা একটু শেয়ার করলাম। আমরা এক একজনে কিন্তু এক একভাবেই রান্না করি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম আদা। এখন এই আদাটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আজকের পোলাওটায় কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব, যেটা আপনারা যে কোনো পূজার দিনে বা এই তো সামনে ঈদ, ঈদেও রান্না করতে পারেন একদম সহজভাবে। আদাটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা চালগুলোকে। যত রান্নাই আছে সব থেকে সহজ রান্না মনে হয় এই পোলাও রান্না, যদি জানা থাকে সঠিক সব কিছুর পরিমাপ। এখন চালটাকে এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। সব সময় তো আমরা সাদা পোলাওটা রান্না করি, তাই এটাকে একটু ভিন্নভাবে করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিলে পোলাওয়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা যদি হলুদ কালারটা না দিতে চান তাহলে এটা দিবেন না, আর সব প্রসেস একই। তো আর একটু দিয়ে দিলাম কালারের জন্য হলুদ। এবার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই বুঝবেন যে এটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এখন যেই কাপের হচ্ছে চাল নিয়েছি সেই কাপের দুই কাপ জল এখানে ব্যবহার করলাম। যা চাল নেবেন তার থেকে ডাবল পরিমাণে জল দিবেন, তাহলেই হচ্ছে সুন্দর ঝরঝরে পোলাওটা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি লবণ আর হচ্ছে চিনি একসাথেই দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে হাই হিটে জাল দিব। আস্তে আস্তে এখন আমি সব ধরনের মশলা ব্যবহার এখানে ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ, এরপরে দিয়ে দিচ্ছি বাদাম। আর পোলাওয়ের সাথে যেটা সব থেকে বেশি বাড়িয়ে দেয় সেটা হচ্ছে দুধ। এখানে আমি গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন, আবার অনেকে নারকেলের দুধ ব্যবহার করেন। যেটাই দেন না কেন দুধটা দিলে বেশি সুস্বাদু হয়। এবার ঢাকনা দিয়ে রেখে দিব। আর চুলার জালটা লোতে রেখে আমি কয়েকবার নেড়ে নেড়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। এই দেখেন আমার পোলাও রান্না কিন্তু একেবারে কমপ্লিট। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। দেখেন এতটা পারফেক্ট হবে আসলে এটা কল্পনাও করিনি। যদিও আমি পোলাও রান্নায় অতটা পারদর্শী নই, তাও ট্রাই করলাম, তবে একেবারে পারফেক্ট পোলাও হয়েছে।
এইবার আমি একটা সুন্দর বাটিতে চেপে চেপে দিয়ে এইভাবে ডেকোরেশন করে নিলাম, আর উপরে বাদাম কিশমিশ দিয়ে একটু সুন্দর ডেকোরেশন করে নিয়েছি। একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।